পশ্চিমবঙ্গ সরকারের Science and Technology and Biotechnology ডিপার্টমেন্টের উদ্যোগে মালদায় শুরু হল সেভেনথ ওয়েস্ট বেঙ্গল রিজিওনাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি কংগ্রেস 2024-25। মালদা কলেজের ব্যবস্থাপনায় দুদিন ব্যাপী সেভেন্থ ওয়েস্ট বেঙ্গল রিজিওনাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি কংগ্রেস শুরু হয় মালদা কলেজ অডিটোরিয়ামের দুর্গা কিঙ্কর সদনে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলাশাসক নিতিন সিংহানিয়া, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা কলেজের প্রিন্সিপাল মানুষ বৈদ্য সহ আরো অনেকেই। মালদায় আয়োজিত ব্যাপী সেভেন্থ ওয়েস্ট বেঙ্গল রিজিওনাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি কংগ্রেসে মালদা, মুর্শিদাবাদ সহ দুই দিনাজপুর জেলার প্রায় 1000 ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। তাদের মধ্যে 2 শতাধিক ছাত্রছাত্রী তাদের গবেষণাপত্র দাখিল করেন এবং 36 জন ছাত্রছাত্রীকে রাজ্য সরকারের তরফে পুরস্কৃত করা হয় বলেও জানা গেছে।
না, ভীষণ ভীষণ ভালো লাগছে। এত বড় প্রোগ্রাম আমার মনে হয় মালদা কলেজে প্রথম হচ্ছে। আসলে এই সায়েন্স কংগ্রেস ইউনিভার্সিটিরা অর্গানাইজ করে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের Department of Science and Technology Biotechnology Malda কলেজকে সিলেক্ট করেছে, তার জন্যে অধ্যক্ষ হিসেবে খুব গর্বিত। আজকে অনুষ্ঠান চলছে, প্রায় 1000 জন ছাত্রছাত্রী, রিসার্চ স্কলার, পেপার প্রেজেন্টাররা উপস্থিত আছে, আপনারা দেখছেন ভেতরে। এইখানে 237 জন পেপার প্রেজেন্ট করবে, 36 জন বিভিন্ন বিজ্ঞানী সায়েন্টিস্টরা এসেছেন, 4টে মেমোরিয়াল লেকচারের বিদগ্ধ মানুষ এসেছেন, তাপস কুণ্ডু এসেছেন, অনুভব বাসু এসেছেন, যারা এক্ষুনি টেকনিক্যাল সেশন শুরু হবে। ফলে আমার মাস্টার অধ্যক্ষ হিসেবে ভীষণ ভালো লাগছে এবং এই কাজে আমার কলেজের গভর্নিং বডি, আমার কলেজের সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী, আমার এই অর্গানাইজিং কমিটির সমস্ত সদস্য, নোডাল অফিসার উত্তম সরকার সহ সবাই আপ্রাণ খেটেছে। প্রায় 2 মাস ধরে আমরা এই প্রস্তুতি নিয়েছি। এটা সত্যি আমারও নতুন অভিজ্ঞতা, বিশেষ করে নতুন নতুন ছেলে মেয়েদের নিয়ে এই যে সায়েন্স নিয়ে ভাবনা, উদ্ভাবনী চিন্তা শক্তি তাদের মধ্যে বাড়িয়ে তোলা। 12টা টেকনিক্যাল সেশন 12 জায়গায় একটু পরে শুরু হবে। 237 জন ভাগ হয়ে তারা পেপার প্রেজেন্ট করবে। প্রত্যেকটা ডিসিপ্লিন থেকে 3 জন করে সিলেক্ট করবে, যাদেরকে 10,000 টাকা করে প্রাইজ মানি দেওয়া হবে। এই 36 জন প্রাইজ মানি পাবে। সেখান থেকে প্রত্যেকটা ডিসিপ্লিন থেকে একজন করে স্টেট কংগ্রেসে যাবে, যেটা সায়েন্স থিয়েটার, এই সায়েন্স কি আছে ওখানে হবে আগামী 28শে ফেব্রুয়ারি এবং 1 মার্চ।
আচ্ছা, উৎকর্ষের দিক বলছি, আপনি বললেন এখানে হাজির, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে এবং এই ধরনের অপরচুনিটিস যে ছাত্ররা পায়, ছাত্রছাত্রীরা, তাতে আমাদের যে ফিউচার জেনারেশনস, তাদের খুব লাভ হবে।
পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদের চারটি জেলাকে নিয়ে মালদা জেলায় আমাদের Seventh Regional Science and Technology Congress অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের তত্ত্বাবধান করছেন মালদা জেলা কলেজ, মালদা কলেজ।
Seventh Regional
খুব ভালো লাগছে যে যাদেরকে নিয়ে আমাদের ফিউচার, ভবিষ্যৎ, বিশেষ করে বৈজ্ঞানিক, তাদের গবেষণার মধ্য দিয়ে, নিত্য নতুন গবেষণার মধ্য দিয়ে আগামী দিনে আমরা কোন পথে যাব, আমরা কিভাবে নিজেদেরকে প্রোটেক্ট করব, তাদের লেখনির মধ্য দিয়ে, গবেষণার মধ্যে ফুটে আসে। তাদেরকে নিয়ে আজকে দুদিনের সম্মেলন চলছে এবং শুনে খুব ভালো লাগলো, আমাদের প্রিন্সিপাল স্যার বলছিলেন মালদা কলেজের যে আজকে অ্যাওয়ার্ড করা হবে 237 জন, তারা পেপার সাবমিট করছে, প্রেজেন্ট করছে, 36 জনকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে।
36 জনকে
তারপরেও যখন এতগুলো গবেষণা যারা করছেন তারা একসঙ্গে থাকবেন, তারপরেও মনে হয় এই দুদিনে নিজেদের মধ্যে আলোচনা হবে। নিজেদের মধ্যে আলোচনার মধ্যে দিয়েও কিন্তু যদি কোনো আইডিয়া, আমার মনে হয় কোথাও কেউ যদি আটকে থাকে, তাদের মধ্যেও একটা ক্ষেত্র তৈরি হবে যে না, আলাপ আলোচনার যেটা একটা ক্ষেত্র, সেই ক্ষেত্রটাও আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, উজ্জ্বলবাবু এটা করে দিয়েছেন। এর জন্য ওনাদেরকেও ধন্যবাদ জানাই।